অনেক কাজ বাকি।
অনেক কাজ বাকি, রানীচকে অনেকটা বাকি রয়েছে।
সব থেকে বেশি আছে এখানে।
আচ্ছা, গার্ডওয়াল বাকি আছে, নিচটা দেখতে পাওয়া যাচ্ছে না।
গার্ডওয়াল বাকি, স্ল্যাবটা ডুবে আছে, স্ল্যাবের।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি কৈজুড়ি, পশ্চিম মেদিনীপুরে। ওপারটা মাড়োখানা হুগলি, আর কিছুটা দূরে রয়েছে ভাটোরা হাওড়া। রূপনারায়ণের মাঝে এই মুহূর্তে যাত্রীবাহী ভুটভুটিটি অবস্থান করছে। কৈজুড়ি থেকে চলে যাচ্ছে পানশিউলি মাড়োখানায়। দূরে দেখা যাচ্ছে অসমাপ্ত মিলন সেতু। এই হচ্ছে রূপনারায়ণ বাঁধ। আর ফাইনালি চলে এলাম কৈজুড়ি স্লুইস গেটের মাথায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চারপাশটার পরিবেশ। আর এই পাশ থেকেই নিকাশির জলটা এই স্লুইস গেটের মধ্য দিয়ে হুসুর শব্দে বেরিয়ে যাচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত কৈজুড়ি sluicegate তৈরি বা নির্মাণ কার্যের জন্য বাঁধের উপর দিয়ে রাস্তাটা কিন্তু বন্ধ ছিল, আর সেই কারণেই এই নদীর গা দিয়ে বিকল্প রাস্তাটা করা হয়েছিল। আর এখন দেখুন, আজ শনিবার 15 তারিখ, এই জায়গাটা চিনতে পাচ্ছেন তো? কৈজুড়ি থেকে বন্ধুরা প্রত্যেককে ভাষাপল এবং স্মৃতি YouTube চ্যানেলেতে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। অনেকদিন পর রূপনারায়ণ পাড়ে এলাম, আর এই জায়গাটা আমার মতো আপনাদেরও দেখে অবাক লাগছে। ল্যান্ডস্কেপটা পুরো চেঞ্জ হয়ে গেছে। মাঠের জলটা sluicegate দিয়ে বাইরে বেরিয়ে এসে এই পথে রূপনারায়ণে মিশছে। কৈজুড়ি রূপনারায়ণ বাঁধের সামনে একদম অনেককেই পেয়ে গেলাম এই বিকেলেতে, সব বসে আছেন, যেটা স্বাভাবিক ব্যাপার। তো বর্ষার পর থেকে কি আর মানে এই স্লুইস গেটের কাজটা হচ্ছে না?
না, কাজ হয়নি।
এই দুর্গা পুজোর পর আগের দিক থেকে যা কাজ বন্ধ, আর কাজ হয়
কাজ হয়নি আর। এখন তো কিছুটা কাজ বাকি আছে দেখলাম, অনেক কাজ বাকি।
অনেক কাজ বাকি।
রানীচকে অনেকটা বাকি রয়েছে।
সব থেকে বেশি আছে এখানে।
এখানে গার্ডওয়াল বাকি,
আচ্ছা, গার্ডওয়াল বাকি আছে, নিচটা দেখতে পাওয়া যাচ্ছে না।
গার্ডওয়াল বাকি, স্ল্যাবটা ডুবে আছে, স্ল্যাবের খাঁচা বাঁধা হয়ে ডুবে আছে।
তারপরে খাল কাটানোর আছে, মুখ ফুক ওই যে জাম হয়ে আছে, ওসব কাটানোর বাকি আছে।
ও হ্যাঁ হ্যাঁ, খালটা তো নতুন করে ওখানের চিত্রটাই পুরো বদলে গেছে। আমি তো নদী থেকে দেখছিলাম এপাশ থেকে। আচ্ছা আচ্ছা
ওসবগুলো তো ঠিকই হয়নি, এখন খালি যায়নি, খাল কাটানোই হয়নি।
আচ্ছা আচ্ছা। আর সেতুটাও মানে হচ্ছে দেখছি, মানে সাঁকো, যেটা সাঁকোটাও শুরু হয়েছে কাজটা, ওইটা হলেও মানে কিছুটা উপকার হবে। আর আমাদের তো সত্যি কথা বলতে কি, মানে রূপনারায়ণের ওপর, মানে রূপনারায়ণ উৎস থেকে কোলাঘাট পর্যন্ত যে একটা ব্রিজ হবে, মানে যেটা দাবি, সেটা তো এখন সেই বিস্মাও জল, মানে সেই স্বপ্ন দেখা, তাই তো স্বপ্ন দেখায়। তো ভালো থাকবেন আর কি। রূপনারায়ণের ডান পাড়ে দাঁড়িয়ে আছি, ওই হচ্ছে কৈজুড়ি sluicegate, ওখান থেকে জলটা বেরিয়ে আসছে, একটা অন্য ধরনের ভূচিত্র তৈরি করেছে। আর এই মিলন সাঁকো যেটা তৈরির কাজটা চলছে। আর ওই হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন ভুটভুটি পারাপার, এছাড়া কোনো তো অন্য মাধ্যম নাই। আর এই হচ্ছে রূপনারায়ণ, আর ওপাশে কীর্তন গান চলছে। আর ওই হচ্ছে দূরে রয়েছে কনফ্লুয়েন্স পয়েন্ট। তো ড্রোন ভিউতে আপনারা আরও ভালো দেখতে পাবেন। কৈজুড়ি থেকে ভুটভুটিটা ছেড়ে দিল, একেবারে ভর্তি যাত্রী নিয়ে চলে যাচ্ছে ওপারে পানশিউলি মাড়োখানাতে। বন্ধুরা, ঘাটাল দাসপুরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আর যেটা বলার, এই সময়টাতে যে পাঁচখানা সুইলিশ গেটের বাকি কাজ রয়েছে হয়তো কিছুদিনের মধ্যে কমপ্লিট হবে, তবে ড্রেসিংয়ের কাজ বা আর অন্যান্য যে গুরুত্বপূর্ণ মুখ্য কাজগুলো রয়েছে সেগুলো যেন আরম্ভ হয় সেদিকে কিন্তু আমরাও তাকিয়ে আছি। দেখে বোঝা যাচ্ছে কৈজুড়ি স্লুইস গেটের আর হয়তো কিছুটা কাজ বাকি রয়েছে, জুম করে দেখানোর চেষ্টা করি। আর এখানে শাটারগুলোও লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি কৈজুড়ি পশ্চিম মেদিনীপুরে। ওপারটা marokhana হুগলি, আর কিছুটা দূরে রয়েছে ভাটোরা হাওড়া। তো এই অঞ্চলের পরিবেশ পরিস্থিতি সব কিছু তুলে ধরলাম। দুটো নদীর মিলনস্থল যেমন দেখালাম, তার সঙ্গে সঙ্গে দুটো জেলাকে সংযোগকারী যে সাঁকো, সেই সাঁকোটার কাজটা কতটা এগোলো সেটাও কিন্তু তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা একটু জানাবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, ফলো করবেন। আপাতত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।